মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে থ্রি পিস শুরু আপনার, দুইশো চল্লিশ টাকা থেকে থ্রি পিস শুরু আপনার, একদম মাথা নষ্ট অফার ভাই, মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে থ্রি পিস শুরু ভাই।
দুইশো চল্লিশ টাকা থেকে শুরু ভাই। ভাই মাথা নষ্ট নাকি ভাই?
ঠিক আছে, এই যে দেখেন মাল, তবে চিকুন পাইনের কাপড়, এই যে দেখেন,
তাই নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও পাকিস্তানি।
এই যে মাল পাকিস্তানি ডিজিটাল আপনার। মাল দেন ভাই, কারেন্ট মাল, কাস্টমার হাত দিলে মনে করেন যে মাল প্যাকেট।
ওরে ভাই, ভাই পুরা ওরে ভাই ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটা কি?
এই যে দেখেন, মনে করেন যে লাভ, মাল ধরলেই তো খাসি গাইবো আমরা। কপি যেটা মাস্টার কপি, এই যে দেখেন এগুলোই দেখাই যাচ্ছে আজকে। এই যে দেখেন মাল রঙের, এই যে মাল দেন, কাপড় দেন, প্রিন্টের দাম একদম রঙের ছড়াছড়ি আপনার দেখেন, মাল বিক্রি করবো আজকে।
ওরে ভাই রে ভাই, প্রিন্টের দামে থ্রি পিস। ওয়াও এই দেখেন, ওয়াও মাশ।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে। তো আপনাদের বনলতা থ্রি পিসে চলে আসলাম, দেখতে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। এগুলো সব কি ভাই সম্পূর্ণ আপনাদের নাকি ভাই?
একদম নিজস্ব কারখানার মাল ভাই, আর প্রত্যেকটা মাল দেখতেছেন আগে থেকে আপডেট আপনার, সব নতুন ডিজাইন আপনার, পুরাতন কোনো ডিজাইন নেই আপনার।
দেখেন সব নতুন ডিজাইন, তাই তো ভাই? এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে থ্রি পিসের, পেটি বাইটে কিন্তু পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছে তাদের জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আজকে কিছু ঈদ কালেকশন মাল পেতে পারবে, যেগুলো স্টক করার মতো মাল, ঠিক আছে?
অবশ্যই জি জি, স্টক করে রাখতে পারবে, তাই তো ভাই?
জি হ্যাঁ, স্টক করে রাখতে পারবে, যেগুলা নিয়ে আপনার মনে করেন যে মাল এখন রাখলে পার পিস একের থেকে দেড়শো টাকা কেনাই লাভ হবে, কেনাই লাভ হবে একের থেকে দেড়শো টাকা।
ও কেনাই লাভ হবে তার। এখন যদি পাইকারি নিয়ে কিন্তু তার পাইকারি সেল করতে পারবে, তাই তো ভাই?
জি জি
ও তার মানে যা নিতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করে চলে আসবে।
জি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া আপনার রূপগঞ্জ থানা অবশিষ্ট।
ঠিকানাটা বলে দেন আপনাদের ভাই।
এটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক, নিচতলায় বারো নম্বর গলি, একশো সাতাশি নাম্বার দোকান, বনলতা ফেব্রিক্স।
বনলতা ফেব্রিক্স এস
হ্যাঁ, যারা না চিনবে গাউসিয়া মার্কেটে নাইমা আপনার কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো, রিসিভ করে।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো ভাই?
জি জি ভাই,
সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ চৌষট্টি জেলা নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ জি ভাই, সর্বনিম্ন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে আপনার, আর বাকি টাকা মাল পাওয়ার পরে দিবে, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে ভাই আপনাদের কত টাকা? ও সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, লাখ টাকার মাল নিতে পারবে চৌষট্টি জেলায়, তাই তো ভাই?
হ্যাঁ জেলায়। হ্যাঁ,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন থাকবে ভাই?
আজকে দেখাবো একটা ভাই জয়পুরি, প্রথমে আপনার দেখাবো জয়পুরি আপনার।
জয়পুরের থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই, রং গুলা দেখেন ভাই, কালার গুলা দেখেন, মাল গুলা দেখেন।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, জয়পুরি কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, একদম ফ্রি সাইজের আপনার। এটা হচ্ছে জামাটা আপনার, সামনে পিছনে একই প্রিন্টের আপনার।
একদম ফ্রি সাইজের হবে। ওরে বাইরে ভাই দেখেন দারুন দারুন কালেকশন পাচ্ছেন, পায়েল করা থাকবে, তাই তো ভাই?
সেলোয়ারটা হচ্ছে পায়েল করা আপনার, প্রিন্ট করা থাকবে আপনার। হ্যাঁ, পায়েল করা প্রিন্ট করা থাকবে আপনার।
প্রিন্ট করা পাচ্ছেন আপনারা, দেখুন
আর ওড়নাগুলা কিন্তু আপনার পুরো নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না হবে প্রত্যেকটা ওড়না।
ফুল নামাজ ওড়না পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই যে ওড়না দেখেন, কালারফুল মাল ভাই।
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন, পুরা পাঁচ হাত নামাজ ওড়না পাচ্ছেন। কত ছেলেটা ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। ভাই কমান যায় না ভাই, যেহেতু সামনে শীত ভাই।
এগুলা তো ভাই মনে করেন দুইশো আশি তিনশো টাকা বাজারে সেল করে, আমি দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এরপরও যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দশ টাকা ছাড় আপনার, ঠিক আছে?
দুইশো চল্লিশ টাকা পার পিসে দশ টাকা স্যার ভাই। ও সেক্ষেত্রে যে দুইশো চল্লিশ টাকা করে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে দশটা ডিজাইনে দশটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
জি জি, পাঁচ হাজার টাকার পুঁজি নিয়েও ব্যবসা করতে পারবে আপনার।
নতুন ব্যবসা শুরু করতে পারবে আর কি।
হ্যাঁ, এরপরে দেখাবো একটা বাটিক।
তারপর ভাই বাটিকের থ্রি পিস ভাই, এই দেখেন,
হ্যাঁ, ভাই। এত বড় বাটিক আপনার এত কম দামে কেউ দিতে পারবে না। মালটা দেখেন, এগুলো মনে করেন যে এই যে দেখেন মালটা
জি জি, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত বড়, একদম বিগ সাইজের কিন্তু দেখুন।
ভাই, এগুলা হচ্ছে আপনার রঙের দামে থ্রি পিস দিচ্ছি, কাপড়ের দাম নিতেছি না, যেগুলো রং করছি ওই দামটা শুধু নিচ্ছি আপনার।
কি বলেন ভাই, রঙের দামে থ্রি পিস ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
জি ভাই দেখেন মালের সাইজটা দেখছেন, একদম ফ্রি সাইজের আপনার। এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালার আড়াই গজ আপনার, হাতাটা কিন্তু এরপর এক্সট্রা আপনার, এক্সট্রা।
এক কালারে আড়াই গজ পাচ্ছেন, হেক্সটা, তার মানে ফোর পিস বলা যায়, তাই তো ভাই?
আর ওড়নাটা দেখেন। জি জি ভাই,
ওড়নাটা হচ্ছে পাঁচ সাত নামার জন্য, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন ভাই, দুই হাজার টাকা থ্রি পিস কিনলে ইমন বড় ওড়না দিতে পারবো না ভাই কেউ, এটা বাজার চ্যালেঞ্জ করা কথা ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন কত বড় ওড়নার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র দুইশো ষাট টাকা আপনার, মাত্র দুইশো ষাট টাকা।
কি বলতেছেন ভাই, মাত্র দুইশো ষাট টাকা ভাই।
দুইশো ষাট টাকা বলছি, দুইশো ষাট টাকাই রাখবো, সত্তর টাকার মালের রেট হবে না আপনার, যেটা বলবো সেটাই ভাই, একবার একুরেট গ্যারান্টি, বানানোর পর উনিশ বিশ হবে ফেরত দিবে আপনার।
এই দেখেন, তাই নাকি ভাই? ভিডিওতে যেটা বলবো সেটাই, রং কাজ থাকবে ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো একটা সুতি লং।
সুতি লং এর মধ্যে,
জি ভাই, ডিজিটাল প্রিন্টার হবে আপনার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি লং এর থ্রি পিস
ভাই আজকে যদি কাস্টমাররা পুরো ভিডিওটা দেখে আনকমন কিছু মাল দেখতে পারবে আপনার।
দেখতে পারবে।
এই যে দেখেন মালটা।
ওয়াও, এবং এই ব্যবসায়িক আইডিয়াটাও পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি,
এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে এটা হাতাটা, আর এই যে ব্যাক পার্টটা দেখেন, কোনো দিকে তো কোনো একবারে পিওর সুতি কাপড় ভাই।
এই দেখেন হাতার ব্যাক সাইডটা দেখুন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, তাই তো ভাই? কত দিচ্ছেন এটা ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই দুইশো নব্বই টাকা আপনার, সালোয়ারটা হবে এক কালারের।
দুইশো দুইশো নব্বই টাকা করে, তাই তো ভাই?
জি ভাই,
এই দেখেন ওড়নাটা কয় হাত হবে এটার?
ওড়নাটা হবে একুরেট সাড়ে চার হাত আপনার, ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার।
এ করে সাড়ে চার হাত, দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন বললেন?
এটার প্রাইসটা হচ্ছে দুইশো নব্বই টাকা আপনার, দুইশো নব্বই টাকা আপনার।
দুইশো নব্বই টাকা, তাই তো ভাই?
জি ভাই, একদম ফ্রি সাইজের আপনার সুতি লং থ্রি পিস। এরপরে দেখাবো একটা কাজ করা আপনার,
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার এসি কটনের কাজ করা।
এসি কটনের কাজ করা থ্রি পিস, তাই তো? এই এই দেখেন মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
এই যে দেন মা,
দেখুন ওড়নায় কাজ থাকবে নাকি ভাই?
অন্যায় কাজ আছে ভাই।
ওড়না সহ কিন্তু কাজ পাচ্ছেন আপনারা। এই দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইড দিয়ে কিন্তু পিকি করা থাকবে।
এই যে দেখেন ভাই,
কত দিচ্ছেন এটা ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র তিনশো সত্তর টাকা আপনার, মাত্র তিনশো সত্তর ভাই।
মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
কাজের দামে থ্রি পিস ভাই, কাপড়ের দাম নাই আজকে ভাই, ঠিক আছে।
তাই নাকি? কাজের দামে থ্রি পিস,
এগুলা কিন্তু স্টক করলো যদি আমার কয় যে দুই মাস তিন মাস পরে ফেরত দিবে, এরপরও পঞ্চাশটা লাভ পাইবো ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এগুলা কি নাই মনে করেন যে একশো দেড়শো টাকা কমে নিতে পারবো আপনার।
ও ভাই দেখেন কমে নিতে পারবে আর কি।
জি ভাই, এরপরে দেখাবো একটা ডিজিটাল ফেরদৌস।
তারপর ভাই ডিজিটাল ফেরদাউসের মধ্যে,
ফেরদৌস মাল দেন ভাই, কারেন্ট মাল, কাস্টমার আট দিলে মনে করেন যে মাল প্যাকেট।
ওরে ভাই ভাই পুরা কারেন্ট ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের কিন্তু দারুণ একটি কালারফুল ডিজাইন, তাই তো ভাই?
এই যে দেন, একদম একুরেট মাল আপনার। হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে এটা হচ্ছে পিছনের পার্টটা আপনার।
এই যে ব্যাক সাইডটা দেখেন সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন,
সালোয়ারটা হবে কন্ট্রাস্টে আপনার, এই যে ওড়নাটা।
সম্পূর্ণ কিন্তু সুতি কালেকশন পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই, একদম পিওর সুতি, কেউ বলতে পারবো না যে এক সুতা মিক্স আছে, কোনো মিক্স হবে না।
পুরা মিক্স আছে।
এই যে দেখছেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত দিচ্ছেন এগুলো ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র তিনশো সত্তর টাকা আপনার, তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর টাকা।
এগুলা কিন্তু আপনার পেডির বাই পেডি আছে, ঠিক আছে। কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো আপনার।
এই দেখেন এখানে বিভিন্ন কালার ডিজাইন থাকবে পেটে পেটে, যারা চান পেটে পেটে কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, চাইলে আপনার দেখা গেছে যে প্রত্যেক আইটেম থেকে আপনি চার পিস করে নিতে পারবো কাস্টমার চাইলে, ঠিক আছে,
প্রত্যেকটা দশটা ডিজাইন কিন্তু দশটা চাইলেও নিতে পারবে আর কি অবশ্যই।
নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন,
এই যে কম দামি থেকে বেশি দামি সব ধরনের কালেকশন নিতে পারবেন। তো এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই পাকিজা, এই দেখেন মালহার পাকিজা সিল করা কিন্তু থাকবে দেখুন মাশাআল্লাহ, অরিজিনালটা হবে তাই তো ভাই?
এই যে পাকিজার মালহার, হ্যাঁ পাকিজার মালহার, মালহার। জি ভাই, এই যে এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যেটা হচ্ছে ব্যাক ব্যাক পার্ট।
পুরাই অরিজিনালটা দেখুন। এই দেখেন ব্যাক সাইডটাও মাশাআল্লাহ কত সুন্দর, একদম ব্র্যান্ড কালেকশন তাই তো ভাই?
ভাই অনেকে কমপ্লেন করে সালোয়ার নিয়ে, সালোয়ার বলে দুর্বল হয়, একুরেট চায়না পবলিন আপনার, পবলিন আবার আড়াই গজ করে কাপড় হবে আপনার, আড়াই গজ করে কাপড় হবে।
সালোয়ারটা জি জি প্রবলেম তাই তো ভাই? আড়াই গজ
যদি বানানোর পরও কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নিতে পারবে আপনার, রং কস একুরেট গ্যারান্টি আছে আপনার।
এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি দর্শকরা আর কি। কয় হাত হবে ওন্নাটা ভাই?
ওন্না পাঁচ হাত ভাই, একুরেট পাঁচ হাত।
পাঁচ হাত ওন্না হবে দেখুন মাশাআল্লাহ। দেখেন কত এটা ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো দশ টাকা, দশ টাকা।
মাত্র চারশো দশ টাকায় হোলসেল শুধুমাত্র তাই তো ভাই?
হ্যাঁ হোলসেল এগুলা।
সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন।
জি, এরপরে দেখাবো একটা সাবরি।
তারপরে ভাই সাবরি প্রিন্টের মধ্যে সাব,
জি, এই যে মাল দেন এগুলা ভাই কেনাই মনে করেন যে লাভ, মাল ধরলেই তো খাসি গাইবো আপনার, দুইশো তিনশো টাকা লাভ এক পিস মাল ধরলে।
ওরে ভাই রে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ,
দেন মাল কালারটা দেখছেন ভাই, একদম ভরপুর কালার, রং কম দেই না ভাই কাপড়ে, রং যথেষ্ট পরিমাণ রং খাওয়াই আমরা কাপড়ে, নিজস্ব ডাইং এর মাল আপনার, নিজস্ব ডাইং এর মাল আপনার।
মাশাআল্লাহ। দেখেন নিজস্ব ডাইঙে তাই তো? এই দেখুন ওন্নাটা দেখেন, বিগ সাইজের ওন্না, বিগ সাইজের ওন্না, প্রিন্টের দামে থ্রি পিস ভাই।
এই জন্য দেন আজকে কাজের দামে থ্রি পিস দিমু, প্রিন্টের দামে থ্রি পিস দিমু আজকে।
কত দিচ্ছেন এটা ভাই?
জি ভাই দেখছেন ওনাটা, এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র চারশো বিশ টাকা আপনার, চারশো বিশ, সিকোয়েন্সের কাজ করা চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা করে, সম্পূর্ণ পাইকারি, সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
জি, এরপরে দেখাবো একটা আপনার দিল্লি বুটিক্স।
তারপর ভাই
এই যে দেন, এটাও সিকোয়েন্সের ভিতরে আপনার, এই যে মালটা দেন
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
ডিজিটাল প্রিন্টের আপনার। হ্যাঁ,
দেখুন
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে বিগ সাইজ, একদম বিগ সাইজ।
প্রিন্টের মধ্যে বিগ সাইজ না ভাই?
এই যে ওন্না, এটা কাপড়টা হচ্ছে সিল্কের ভিতরে, ইন্ডিয়ান সিল্কের ভিতরে আপনার, ঠিক আছে।
একদম বিগ সাইজ, গেটটাও দেখেন মাশাআল্লাহ। কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান সিল্কের মধ্যে তাই তো?
এগুলো কাস্টমার ধরলে হাজার আটশো টাকা দাম বলতে হইব আপনার।
দিতে হবে আর কি।
হ্যাঁ, কাস্টমার ধরলে হাজার আটশো।
তারপরে
এরপরে দেখাবো একটা আপনার কালামকারী সুতির ভিতরে প্যাটেলের, যেটা আপনার একদম অরিজিনাল কাপড় হবে, একুরেট কাপড় হবে, চিকুন পাইনের কাপড়।
কালামকারী সুতির মধ্যে, ও দেখেন
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছে।
এগুলার কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারো। আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি সময় অল্পতার কারণে।
বিভিন্ন কালার থাকবে তাই তো?
জি, এই যেটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এই দেখেন ব্যাক সাইডটাও পেয়ে যাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে,
সেলোয়ারটা হবে আড়াই গজের, ম্যাচিং কালার আপনার।
ম্যাচিং কালার তাই তো?
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই শুধু যারা পাইকারি নিবে তাদের জন্য, পাইকারি নিয়ে পাইকারি যারা বিক্রি করবে, ঠিক আছে না ভাই খুচরা বিক্রি হয় না এগুলো, সম্পূর্ণ পাইকারি ভাই, বনলতা মানেই পাইকারি, ঠিক আছে।
তাদের জন্য খুচরা বিক্রি হয় নাকি ভাই আবার? ও তার মানে আপনাদের এখানে সম্পূর্ণ পাইকারি তাই তো? পাইকারি।
এইখান থেকে নিয়ে আবার পাইকারি রেটে মাল বিক্রি করতে পারো।
কত করে এগুলো ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা আপনার, চারশো সত্তর, একদম ফ্রি সাইজ আপনার।
চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছে তাই তো ভাই? ফ্রি সাইজের একদম প্রিন্টের থ্রি পিস গুলি,
এরপরে দেখাবো একটা Pakistani lawn, original Pakistani copy, যেটা মাস্টার কপি।
Pakistani lawn.
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা থ্রি পিস দেখেন, একদম বিগ সাইজের মধ্যে দেখুন কত বড় একটা থ্রি পিস।
একদম বিগ সাইজ। এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ওয়াও, ওনাটা দেখি, এটা
অন্য ভাই শাড়ি, শাড়ি একদম শাড়ি, একুরেট পাঁচ হাতের অন্য হইব আপনার।
ওনা শাড়ি হবে কি বলেন?
কেউ বলতে পারে না বনলতা আসলে কোনোটা ছোট পাই, কেন ভাই মাল তো আমরা নিজেরা করি।
পাঁচ হাত। অবশ্যই অবশ্যই দেখেন অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবে বনলতা তাই তো ভাই? কত ভাই এটা?
জি ভাই, এটার প্রাইসটা হচ্ছে ভাই চারশো নব্বই টাকা আছে, চারশো নব্বই না চারশো আশি, আরো দশ টাকা ছাড়, হ্যাঁ জি ভাই,
চারশো আশি টাকা ভাই। এ প্লাসের মধ্যে ব্র্যান্ড কালেকশন যেটা আর কি, পুরাই হিট কালেকশন যারা নিতে যাচ্ছেন।
এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, যদি এটা স্কুল ড্রেসের মতো প্রত্যেকদিন ব্যবহার করে, এরপর এক বছর পরবো, যদি এক বছর না পড়তে পারে তাহলে আমি আরো দুইটা জামা ফ্রি দিব।
কি বলতেছেন ভাই?
জি ভাই, এই যে মাল দেন, কাপড় দেন,
ওরে ভাই রে ভাই, দেখেন কাপড়টা দেখেন মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে ভাই একশো একশো সুতার কাপড় আপনার, বাইন একুরেট, কাপড়ের বাইন যত ভালো হবে কাপড় পরা তত আরাম পাবে আপনার।
জি জি
আর আমাদের তো সালোয়ার গুলো আসলে প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব হয় না, আজকে একটা সালোয়ার খুলে দেখাই এই যে একুরেট আড়াই গজ সালোয়ার, কোনো কাজ কোনো কাস্টমার বলতে পারবো না যে এইখানে এক সুতা কাপড় কম আছে, একুরেট আড়াই গজ কাপড় আছে আপনার।
জি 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 মাশাআল্লাহ। এই দেখেন আড়াই গজের সেলার পাবে। উন্নাটা,
এই যে ওড়নাটা আপনার, ওড়নাটা হবে পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না।
উন্নাটা কয় হাত হবে? পাঁচ হাতের উন্না ভাই।
এই যে দেন, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনার, পাঁচশো পঞ্চাশ আপনার।
কত দিচ্ছেন এটা ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা করে,
এ প্লাস এর কাপড় আপনার, অনেকে বি প্লাস বেচে সাতশো আটশো করে নিয়ে, আজকে এ প্লাস দিতেছি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
এ প্লাসের পাঁচশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? তারপর ভাই
এরপর একটা দেখাবো বুরিং।
বোরিং এর, বোরিং এর কাজ করা যারা চাচ্ছেন আর কি, এটা কি সময় জর্জেট নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান সিল্কের ভিতরে আপনার, এই যে মালটা দেখেন।
ওয়াও, সিল্কের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, পুরোটা আরি কাজ করা আপনার।
দেখেন নিচে কিন্তু বোরিং আরি প্লাস নিচে বোরিং এর কাজ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ জি, এটা হচ্ছে সামনের পাটটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের ম্যাচিং কালার, এই যে ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা।
এক কালার ম্যাচিং হবে সিকোয়েন্সের মধ্যে, সিল্কের মধ্যে না ভাই?
জি জি ভাই, সিল্কের ভিতরে। এই যে দেখেন, এগুলা কিন্তু ভাই ঈদ কালেকশন, এগুলা কিন্তু এখন নিয়ে স্টক করবে মানুষ মাল, ঠিক আছে?
সিল্ক কাপড়ের মধ্যে দেখুন, তাই নাকি ভাই?
এখন যদি স্টক করে এগুলা পাইকারি রেডি আপনার এক দেড়শো টাকা বাড়বে।
কত দিচ্ছেন এখন?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনার, পাঁচশো পঞ্চাশ, একদম ফ্রি সাইজের।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর ভাই
এরপরে দেখাবো একটা পাকিস্তানি বার্জি, বার্জি,
পাকিস্তানি বার্জি ভাই। ও ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পাকিস্তানি বার্জির মধ্যে দেখুন, অস্থির কিন্তু ভাই।
এই যে দেন মাল,
কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পাঁচশো সত্তর টাকা। এগুলো গুলাম বিগ সাইজ আপনার, একবারে বিগ সাইজ।
একদম বিগ সাইজের মধ্যে,
এগুলা কিন্তু একটা একটা থ্রি পিসের ভিতরে কাপড় থাকে নয় গজের উপরে, নয় গজের উপরে।
নয় গজ।
এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর, পাকিস্তানি বার্জি পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। তারপরে
এরপরে দেখা একটা নাসওয়ান।
আসওয়ান
জি ভাই, আজকে বলছি প্রিন্টের দামে থ্রি পিস দিব, সেটাই আজকে করব, ঠিক আছে?
প্রিন্টের দামে থ্রি পিস।
প্রিন্টের দাম একদম রঙের ছড়াছড়ি আপনার দেখেন
ওয়াও, এই দেখেন, তার মানে রঙের দামে থ্রি পিস দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
ভাই। আমি চাইলে এটা আপনার দুইটা কালার রং দিয়ে মাল করতে পারতাম। কালার দেখেন কয়টা কালার খাওয়াইছি, আটটা দশটা করে কালার খাওয়াই প্রত্যেকটা মালে আপনার।
মাশাআল্লাহ, দেখেন কয়েক, এই দেখেন
এটা হচ্ছে সামনের পাটটা আপনার, এই যে পিছনের পাটটা, এগুলো কোনো থেকে কোনোটা দম নাই।
পিছনের সাইডটা দেখুন
সালোয়ারটা হচ্ছে এক কালারের আপনার।
এক কালারের,
হ্যাঁ, আর ওই যে ওড়নাটা দেখেন
উন্নাটা আরো ভালো না ভাই?
ভাই, ডিজাইনে কোনো কমতি নেই।
উন্নাটা দেখেন,
একটা মাল করতে বারোটা তেরোটা চোদ্দটা কালারও খাওয়াই, দুইটা চারটা কালার দিয়ে আমরা মাল করি না।
তাই নাকি ভাই? এই দেখুন কত সুন্দর।
মাল এগুলা কাস্টমার দেখলে অনায়াসে মাল নিতে হবে, পকেটে টাকা না থাকলে বাড়ি থেকে টাকা আইনা মাল নিতে হবে আপনার।
কত ভাই? হাওলাত করে নিবো তাই তো ভাই?
জি ভাই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা আপনার, পাঁচশো আশি।
কত এটা ভাই? পাঁচশো টাকা।
পাঁচটা কালার হবে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
পাঁচ, অসংখ্য ডিজাইন থাকবে,
জি, আর যারা এক কালারের মাল নিতে চান, পঞ্চাশ পিস একশো পিস দুইশো পিস এক কালার মাল নিতে চায়, তাদের জন্য আমাদের আলাদা কন্ট্যাক্ট করবেন, আমরা মাল করে দেব।
করে দিব আর কি, অর্ডার করলে পেয়ে যাবে আর কি।
জি, পেয়ে যাবে। এরপরে দেখাবো একটা ইন্ডিয়ান রাঙ্গুলি, যেগুলো বাজারে এভেলেবেল চলছে এখন।
ইন্ডিয়ান
মানুষ ব্যস্ত আছে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আজকে ওইগুলো সব বাদ আপনার।
ওরে ভাই দেখেন তিন গজ, মাশাআল্লাহ দেখেন
মাল দেখেন, জামার কাপড় তিন গজ, তিন গজ মাইপা নিব আপনার। সালোয়ারটা হবে এক কালারের ম্যাচিং কালার, আড়াই গজ কাপড় হবে। এই যে ওড়নাটা,
আড়াই গজের ওড়নাটাও দেখেন বিগ সাইজের।
এই যে ওড়না
ওরে ভাই রে ভাই দেখেন কত বড় ওড়না কালেকশন। কত ভাই এটা?
ভাই, আজকে সাড়ে সাতশো, আটশো, নয়শো ওইগুলো সব বাদ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় রাঙ্গুলি ভাই, ছয়শো পঞ্চাশ।
কি বলেন ভাই?
আর প্রত্যেকটা মালের ওড়না ইন্ডিয়ান সিল দেখে নিবেন।
ইন্ডিয়ান সিল করা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই রাঙ্গুলি ভাই, ঠিক আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাঙ্গুলি ভাই। তারপর ভাই
এরপরে দেখাবো একটা আপনার ডিজিটাল, ডিজিটাল ভাই, অনেকে তো অনেক কোয়ালিটি বেচেন, ঠিক আছে।
ডিজিটাল লোনের মধ্যে এই দেখেন,
মালটা দেখেন, এই যে মাল পাকিস্তানি ডিজিটাল আপনার।
ওয়াও পাকিস্তানি ডিজিটাল, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটা দেখেন, ওড়নাটা দেখে, এটা
সালোয়ারটা হবে ম্যাচিং কালার, এক কালার। এই যে ওড়নাটা,
ওড়নাটা দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই বনলতা শিল্পে চলে আসবেন। এই দেখুন ওয়াও মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা,
কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই ছয়শো আশি টাকা মাত্র, আপনার ছয়শো আশি।
ছয়শো আশি টাকায়,
বাজার থেকে যদি কয় যে আট হাজার দশ হাজার পিস কাপড় কিনছে, এরপরও সাতশো পঞ্চাশ টাকা লাগবে। এইটা বনলতা আসলে ছয়শো আশি টাকা মাত্র আপনার।
তাই নাকি ভাই? তার মানে সব জায়গা থেকে কিন্তু একশো সত্তর থেকে দেড়শো টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই?
প্রত্যেকটা মালে ছাড় আছে ভাই আজকে, প্রত্যেকটা মাল এগুলো নিয়ে স্টক করেন, ব্যবসা লাভ করতে পারতেছেন না, মাল নিয়ে ফালাইতেন, সিজনে বেচবেন।
অবশ্যই, যেহেতু পচনশীল না এগুলো।
এই যে দেখেন, এগুলো বারো মাস চলে, ইন্ডিয়ান নায়রা।
এই দেখেন ইন্ডিয়ান নাইরা, মাশাআল্লাহ, এটা সবসময় চলে আর কি, বারো মাসের ড্রেস
জি, এটা হচ্ছে আপনার জামাটা আপনার।
কাজ করা হবে আর কি।
জি, এগুলো জামার ওড়না প্রত্যেকটা মাল ইন্ডিয়ান সিল থাকবে নায়রাটার ভিতরে। এই যে সালোয়ারটা আড়াই গজের আপনার, একুরেট, একুরেট আড়াই গজ।
আড়াই গজের
এই যে ওড়নাটা আপনার, ওড়নাটা পাঁচ হাতের, একবার একুরেট পাঁচ হাত।
ওনাটা কত হবে? পাঁচ হাতের।
জি, এটার প্রাইসটা ছিল সাতশো পঞ্চাশ, আজকে সাতশো পঞ্চাশ সব বাদ বলছি আজকে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, তার জন্য একবারে সাতশো আপনার পঞ্চাশ টাকা ছাড় ভাই, পঞ্চাশ টাকা ছাড়।
ও কত দিচ্ছেন এটা? কি বলেন ভাই? পঞ্চাশ টাকা ডিসকাউন্ট
আসলে পাইকারিতে এত ছাড় হয় না, তারপর আমরা আজকে লাভ করব না, কাস্টমারের ব্যবসাটা কাস্টমারকে বুঝাই দিব।
বুঝাই দেবেন তাই তো ভাই?
জি, যে কিভাবে ব্যবসা করলো, কোন কোন ব্যবসা করলে ব্যবসা সামনে আগানো যাবে। হ্যাঁ, পিছে তাকানোর মতো এখন সময় নেই ভাই, বর্তমানে যে সময়টা।
আগানো যাবে আর কি। তারপর ভাই
এরপরে দেখাবো একটা জমজম।
জমজম ভাই, ডিজিটাল জমজম কালেকশন তাই তো ভাই?
জি, জমজম কালেকশন। জি ভাই, অরিজিনাল যে মালগুলা ভাই ওইগুলোই দেখাইতেছে আজকে। এই যে দেখেন মাল, রঙের ছড়াছড়ি, পাকিস্তানি ডিজিটাল জমজম।
ওয়াও মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে ব্যাক পার্টটা।
ব্যাক সাইডটাও কিন্তু দারুণ তাই না ভাই?
জি ভাই, এই যে ব্যাক পার্ট।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, জমজম কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের।
এক কালারে ওড়নাটা পাচ্ছেন পাঁচ হাত, পাক্কা নামাজ ওড়না পাচ্ছেন,
আর এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাতের। হ্যাঁ ভাই, আমরা এরকমের একটা কোয়ালিটি করি যাতে কোনোটা বলতে পারে না যে একটা সালোয়ার দুর্বল, একটা ওড়না দুর্বল, একটা জামা দুর্বল।
সবকিছুতে বেস্ট কালেকশন।
একবার একুরেট জিনিস দিয়ে বিক্রি করি, একদম ন্যায্য মূল্যে মাল বিক্রি করি।
কত ভাই এটা জমজম কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা জমজম ভাই, এটা পেয়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, জমজম সাতশো পঞ্চাশ।
বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই?
এরপরে দা জি ভাই, কালার আছে অনেক, এই যে এদিকে আপনার কালার আছে, আপনার চাইলে কাস্টমার কালার মিলিয়ে নিতে পারবো, সেটিংও নিতে পারবো।
এই দেখেন কালার ডিজাইন কিন্তু এভেলেবেল কালার ডিজাইন পেয়ে যাচ্ছে,
যদি কয় যে না পেডি লাগবো, ডিজিটালের পেডিও আছে, পেডিও দেখা দেখে নিতে পারবো আপনার।
পেটিও নিতে পারবে তাই তো ভাই?
আর প্রত্যেকটা মালের পেডি থাকবো আপনার।
তারপর ভাই
এরপরে দেখাবো একটা পাকিস্তানি নোভা।
পাকিস্তানি নোভা।
নোভা
দেখেন যারা পাকিস্তানি থ্রি পিস গুলো খুঁজতেছেন কম দামে তারা চলে আসবেন বনলতা।
ভাই, অনেক ব্যবসায়ী গাইসা বলে ভাই চারটা পাঁচটা কোয়ালিটি নেয়, আর বনলতা আসলে খালি দেখতে হইব দেড়শো কোয়ালিটি, দেড়শোটা কোয়ালিটি দেখায় মাল বিক্রি করবো আজকে।
দেড়শো কোয়ালিটি ভাই।
এই যে দেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন,
দেখছেন, এটা হচ্ছে পাকিস্তান নোভা। এগুলো হচ্ছে বিগ সাইজের, যত মোটা মানুষ হোক যত লম্বা মানুষ হোক সবাই পড়তে পারবো।
সবাই পড়তে পারবে। দেখুন
চাইলে সুন্নতি জামা, গুল জামা, রাউন্ড জামা সব বানাইতে পারবো আপনার। এই যে সেলোয়ারটা হবে ম্যাচিং কালারের এক কালার। এই যে ওড়নাটা আপনার, ওড়নাটা হচ্ছে প্রিন্টের ভিতরে আপনার।
ওনাটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন, একদম আনকমন ডিজাইন আপনার।
প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। কত এগুলো? কত এগুলো?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র সাতশো বিশ টাকা আপনার, সাতশো বিশ।
সাতশো বিশ টাকা।
তবে যদি কেউ বলে যে ইমরান ডি ব্লগের চ্যানেল দেখে আসছি, সেক্ষেত্রে আরো বিশ টাকা চার্জ, সাতশো, সাতশো।
সাতশো।
প্রত্যেকটা মাল আজকে ছাড় দিয়ে দিতেছি, যাতে বাইরে নিয়ে বোনেরা নিয়ে ব্যবসা করুক, যারা বাসাতে বিক্রি করে দোকানে বিক্রি করে ওরা নিয়ে লাভ করুক।
ও তার মানে
ওরা যদি লাভ করতে পারে আমিও লাভ করতে পারবো।
এটা কিসের মধ্যে ভাই? এটা এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান সান আপনার।
ইন্ডিয়ান সান, তাই তো ভাই?
জি,
অনেক রানিং একটা কালেকশন,
রানিং কালেকশন ভাই। এগুলা মনে করেন যে দোকানের বেচুক আর বাসায় বিক্রি করুক, একটা মাল খুইলা সামনে রেখে দেন কাস্টমারের সামনে, কাস্টমার আর উঠবো না দোকান থেকে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন মাল,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন ব্ল্যাক লাভারদের জন্য,
এটা হ্যাঁ, এটা আপনার এক কালার এক হাজার পিস লাগবে, দুই হাজার পিস লাগবে, আমাকে এক কালারের ছয় হাজার পিস মাল হয়। এটা ছয় হাজার পিস চাইলে ছয় হাজার পিসও দেওয়া যাবে।
তাই নাকি ভাই?
এটা এক কালারের ছয় হাজার পিস আপনার একদম এভেলেবেল পাবে।
এক কালারের দিতে পারবেন। ওনাটা দেখি ভাই,
ওড়নাটা ভাই আর অনেক সুন্দর আপনার।
আরো অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন সানের মাল কিন্তু ব্র্যান্ড কালেকশন, তাই তো ভাই?
যারা মাল কাস্টমারের পছন্দ করাইতে পারতেছেন না তারা এনতে দুই চার পিস দশ পিস মাল নেন, দশ পিস মাল নিয়ে দোকানটা চেঞ্জ করেন।
চেঞ্জ করেন, জি জি।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
কত সেনটা? আটশো,
তবে এই মালটা রেট ছিল আগে এক হাজার পঞ্চাশ, এখন দুইশো টাকা ছাড় দিয়ে দিতেছি।
আগের চাইতে কম।
আমার হ্যাঁ, লাভের দরকার নাই আমার, কাস্টমার টিকা থাকুক আপনার বাজারে, ঠিক আছে?
ও দেখেন
কাস্টমার বিক্রি করতে পারলে আমিও বিক্রি করতে পারবো।
অবশ্যই অবশ্যই। তারপরে বা কিসের এটা?
এটা হচ্ছে রোলেক্স ভাই।
রোলেক্সের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্ট নাকি,
হ্যাঁ, এগুলো তো ভাই বাজারে এভেলেবেল পাবে না, এটা বনলতায় আসতে হবে।
তাই নাকি ভাই?
এইসব মাল নিতে হলে, আনকমন কিছু নিতে হলে বনলতায় আসেন।
রোলেক্সের কাজ করা থাকবে।
জি ভাই, খালি কাজ না ভাই, দেখেন মালের চেহারা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন কত সুন্দর পুরোটা কিন্তু রোলেক্সের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার গলা সহকারে, সফটের মধ্যে, তাই তো ভাই?
একদম কাজ করা আপনার। কাপড়টা দেখছেন ভাই, একদম বেক্সি, একদম বেক্সি আপনার।
টেক্সির মধ্যে।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার।
ওন্নাটা দেখি এটা,
ওড়না দেখলে তবে কাস্টমার এমনি ক্রাশ খেয়ে যাইবো ভাই, অনেক অস্থির, ব্যতিক্রম মেশিন, ব্যতিক্রম ডিজাইন।
তাই নাকি ভাই? ওন্নাতে কাজ করা, মাশাআল্লাহ, দেখেন দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে ওন্নাটা পুরোটা কাজ করা। এগুলো কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইসটা হচ্ছে ভাই বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ রোলেক্স, বারোশো পঞ্চাশ।
বারোশো, রোলেক্সের বারোশো পঞ্চাশ টাকা।
মাল দেখবে আর কাস্টমার নিবে। এই যে দেখেন, এরপরে একটা দেখাবো ভাই মাল, তবে রেট বলবো না, দোকানে আসেন ফোন দেন তাহলে রেট পাবেন।
এই দেখেন বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এগুলো, এত সুন্দর কালেকশন। অবশ্যই হাইট থাকবে তাই তো ভাই?
আনকমন একদম হাইট, মাল দেখলে মালের কোয়ালিটি দেখলে পছন্দ করতে হইব।
ও ভাই দেখেন, তার মানে কালেকশন অনুযায়ী দাম, তাই তো ভাই?
জি ভাই, আর এইসব মাল কিন্তু আপনার এভেলেবেল বনলতায় না আসলে পাবে না।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ, নিচে দেখেন কাটওয়ার্কের কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে গলাটা আপনার কাটওয়ার্কের কাজ করা আছে আপনার। এগুলো কিন্তু ফ্রি সাইজে, ছোট কোনো মাল নাই, বনলতায় কোনো ছোট মাল নাই।
পুরো ফ্রি সাইজ।
অন্যায় দেখলে ফিদা খেয়ে যাইব আপনার, একদম ফিট খেয়ে যাইব। এই যে দেখেন ওন্না, এই যে দেখেন ওন্না,
এই দেখেন মাশাআল্লাহ, উন্নাটা দেখেন কাট কাটওয়ার্কের কাজ থাকবে, সিকোয়েন্স থাকবে এবং টার্সেল থাকবে, তাই তো ভাই?
টার্সেল থাকবে, পুরোটাই কাজ করা থাকবে।
কত
এটার প্রাইসটা হাইট রাখলাম, ঠিক আছে? কাস্টমার যদি ফোন দেয় তাহলে রেটটা বলে দিব, ঠিক আছে?
এটা বলে দেবেন, তাই তো?
নেক বলেন না নেক। আরেকটা কথা হচ্ছে আমার কাস্টমার বনলতা থেকে মাল নিতে হবে না, বনলতায় আসেন, ভালো একটা পরামর্শ নেন কিভাবে ব্যবসা করবেন, সামনে আগাইবেন, ওই চিন্তা ভাবনা যদি থাকে তাহলে বনলতায় আসেন, দশ মিনিট কথা বলেন, ঠিক আছে?
মাল নিতে হবে না, এসে আর কি দেখে যাক আর কি।
মাল নিতে হবে না, ফ্রিতে ভালো একটা পরামর্শ নেন সামনে আগানোর জন্য।
অবশ্যই,
আর আমাদের কিন্তু পর্যাপ্ত করে পরিমাণ মাল আছে, আমরা কিন্তু সবগুলো মাল দেখাইতে পারি না ভিডিওতে, আসলে
ঠিক আছে, একটা ভিডিও সব দেখানো সম্ভব না আর কি।
সম্ভব না। কাস্টমার চাইলে আমরা ভিডিও কল দিলে বলে দেব।
এছাড়া যারা আসতে সবাই চলে আসবেন, সরাসরি ঠিকানা বলে দেন আবারও।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া এক, নিচতলায় বারো নম্বর গলি, একশো সাতাশি নম্বর দোকান, বনলতা ফেব্রিক্স। হ্যাঁ, যারা দোকানটা না চিনবেন তারা যদি গাউসিয়া নাইমাও কল দেন, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো দোকানে, কোনো সমস্যা নাই।
বনলতা ফেব্রিক্স।